আসসালামু আলাইকুম বন্ধুরা, আহা ফুট করে উড়ে গেল আমার সেই পাখিটি। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো যে আসলে মনে হয় একটি ভালো কাজ করতে পারলাম, এরকমটি একটু বিষয় যে দেখতে পাচ্ছেন যে এই পাখিটি এখানে আটকা পড়েছে বৈশাখী ঝড়ের ভিতরে, কোথা থেকে যেন উড়ে এসেছে।
চড়াই পাখি অথবা কোয়েল পাখি।
এই যে জানালার পাশে কোনো প্রকারে বের হতে পারছিল না। আমি এটাকে কোনো প্রকারে থাবড়ে থুবড়িয়ে এখানে ধরলাম, ধরে পাখিটি নিয়ে আমি আগে চেক করলাম যে আসলে কি পাখি এটা। তো এটা দেখলাম যে একটা চড়াই পাখি। তো চড়াই পাখি এটাকে এখন কি করা যায়? তো বন্ধুরা, আমি অনেক নাড়া অনেক নাড়াচাড়ি করে দেখলাম যে তার হার্টবিট বেড়ে গেছে। উনি ভাবছে যে আমি হয়তোবা এটাকে তাকে মেরে ফেলবো বা বন্দি করে রাখবো। আমি কত দেখেন কি রকম শক্ত হয়ে গেছে একেবারে। তো এরকম ভাবে উনি দাফাদাফি করতেছে আর আমি দুটি পা ধরে একটু দেখতেছি, একে আমি ছেড়ে দেওয়ার একটি প্ল্যান করতেছি যে কোন জায়গায় গিয়ে ছেড়ে দিলে উনি ভালোভাবে উড়ে যেতে পারবে।
পাখি তোমার
তো পাখির বাচ্চা আমার খুব ভালো লাগে, যেন আমি দেখছি, আহা, আবারও সেই পাখির বাচ্চাটি উড়ে গেল, আবারও সেই এই একই দেওয়ালে যা পড়লো। তো আমি অনেক খোঁজাখুঁজি করে এটাকে এটাকে ধরে ফেললাম।
অবশেষে
ধরে সেটাকে আবারও দেখেন কিভাবে শক্ত হয়ে গেছে, যে এটা মরার মতো ভান করতেছে। তো পাখি ধরলে এরকমটাই হয় যে মরার মতো ভান করে।
এটা।
উনি ভাবছে যে আমি তাকে মেরে ফেলবো, তো বারবার ছুটে যাচ্ছিল কিন্তু বের হতে পারছিল না। কিন্তু তারপর আমি পরিশেষে ধরে এই যেখানে বাহিরে নিয়ে আসলাম, এই যেটা হলো বাহির সাইড। তো বাহির সাইডে এইভাবে তাকে একটু এই যে উপরে যে সবুজ গাছটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু তার মা উড়াউড়ি করছে, ডাকাডাকি করতেছে। তো অবশ্যই আপনারা কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন। তো বন্ধুরা, এভাবে আমি তাকে বাহিরে ধরে রাখি তার মার পরিবেশটা দেখার জন্য। তো আমার কাছে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, এভাবে আমি হাতের মধ্যে মুঠোয় রেখে দিই। এক সময় দেখা যাচ্ছে আপনারা ভিডিওর প্রথমে ক্লিপে দেখলেন যে ফুরুত করে পাখি উড়ে গেল। যাও পাখি যাও, আজকে থেকে তুমি মুক্ত আকাশে উড়ে বেড়াও। তো সে পাখিটাকে আমি ছেড়ে দিলাম। তো বন্ধুরা, আজকে জীবনের একটি কাজ আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে আল্লাহ যেন কবুল করে। তো আমিও যাতে বিভিন্ন প্রকার বিপদ থেকে মুক্তি পাই সেই দোয়া সবাই করবেন। তো ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।